আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিয়ার ভিউয়ার্স। আজকে স্পোকেন ইংলিশে In connection with দিয়ে কিভাবে ইংরেজিতে শত শত বাক্য তৈরি করা যায় সেটাই শিখব। In connection with, যেটা কোনো কিছু বা কারো সাথে সম্পর্কিত বোঝাতে ব্যবহৃত হয়। স্ট্রাকচার, প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে verb plus object plus in connection with plus somebody অথবা সামথিং। আমরা কিছু এক্সাম্পল দেখব। ফার্স্ট অফ অল, তার বক্তব্য প্রকল্পের সাথে সম্পর্কিত। এখানে সাবজেক্ট হিসাবে আছে his statement, verb হিসাবে আছে ইজ, তারপর স্ট্রাকচার অনুযায়ী in connection with plus something হিসাবে আছে the project. তারপর তোমার চিঠি তার প্রস্তাবের সাথে সম্পর্কিত। এখানে সাবজেক্ট হিসেবে আছে your letter, verb হিসেবে আছে is, then structure অনুযায়ী In connection with, তারপর সামথিং হিসেবে আছে his proposal. তারপর এই আলোচনা কোম্পানির ভবিষ্যতের সাথে সম্পর্কিত। এখানে সাবজেক্ট হিসাবে আছে this discussion, তারপর ভার্ব হিসাবে আছে ইজ, তারপর স্ট্রাকচার অনুযায়ী In connection with, তারপর সামথিং হিসেবে আছে the companies future. এই আলোচনা পরিকল্পনার সাথে সম্পর্কিত। সাবজেক্ট হিসেবে আছে this discussion, verb is, structure অনুযায়ী In connection with, তারপর সামথিং হিসেবে আছে the plan. Finally, এই তদন্ত অপরাধের সাথে সম্পর্কিত। এই সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে আছে this investigation, verb হিসেবে আছে ইজ, তারপর স্ট্রাকচার অনুযায়ী In connection with, তারপর সামথিং হিসেবে আছে the crime. Okay dear viewers, thanks for watching this video.